শ্রীরামপুর পটুয়াপাড়ায় বহুদিনের পুরনো ছোট মায়ের পূজো পালিত হল। পটুয়াপাড়ার মা শীতলা ছোট মা হিসাবে পরিচিত। চাতরার বড় মায়ের পুজোর পরই প্রতি বছর ধুমধামের সঙ্গে এই ছোট মায়ের পুজো হয়। বহু বছর ধরে এমনটাই চলে আসছে। এছাড়া প্রতি বছর মানুষজন বিভিন্ন রোগ নিরাময় করতেও মায়ের মন্দিরে আসে। এই দিন বহু মানুষ দূর দূরান্ত থেকে মায়ের মন্দিরে পুজো দিতে আসেন। এদিন কালবৈশাখী ঝড়ের কারণে আবহাওয়া বেশ ঠান্ডা ছিল এবং বৃষ্টি চলছিল। বৃষ্টিকে উপেক্ষা করেই বহু ভক্ত লাইন দিয়ে এই মন্দিরে পুজো দেয়। পাশাপাশি এদিন মন্দিরের চারদিকে পুজোর ফুল, মিষ্টি, বাতাসা, ডাবও বিক্রি হয়। এছাড়া প্রতি বছরের মতো মন্দিরের চারদিকে এদিন মেলাও দেখা যায়।